আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজ বৃহস্পতিবার, আমার এখানে এখন বাজে সকাল 9টা। আজকে স্কুলে দিয়ে বাসায় যাচ্ছি। যাওয়ার পথে এখানে একটা পাকিস্তানি আলিমেন্টারি আছে, টুকটাক কিছু বাজার ছিল সেটা করে বাসায় যাচ্ছি। আর আজকে একটু দেরি হয়ে গেছে, 9টা বাজে। ভাবিদের সাথে কথা বলতে বলতে কখন সময় চলে গেছে, পরে চিন্তা করলাম না এখন বাসায় যাওয়া দরকার। আর কি রান্না করব না করব সেটা হাঁটতেছি আর ব্রেনে চিন্তা করতেছি। আমার হাজব্যান্ডও চলে গেছে, একটু আগে ফোন দিয়ে বলে আমিও বাসা থেকে বের হয়ে গেলাম, তুমি চলে আসো। তো এই যে যাচ্ছি, আর অনেক দিন পরে ইউটিউবে আজকে একটা ভিডিও দিচ্ছি, তো আশা করি আজকে আমার পুরো ভিডিওটা দেখবেন। চলে আসছি কোপ মার্কেটে। কোপে বসে এক কাপ কফি খেয়ে তারপর যাব। বাসায় কেউ নাই, মাত্র ওর বাবা ফোন দিল, ও বের হয়ে গেছে। তো চিন্তা করলাম যাবোই যখন, আস্তে ধীরেই বাসায় যাই, এখন তো বাসায় কেউ নাই, তো একটা কফি খেয়ে তারপর যাই। সকাল সকাল এক কাপ। আর এখানে কফিটা না অনেক মজা, আর এত গরম দেয়। আমার কাছে গরম কফি, গরম সব জিনিসই আমার কাছে ভালো লাগে, খাওয়া দাওয়া, গরম ভাত, গরম তরকারি, সব কিছু। তো এই কারণে আমি এটাতে কফি খেতে খুবই ভালো লাগে। আর ওয়েদারটা দেখছেন আজকে, আরে বাবা, কয়েকদিন ধরে এই অবস্থা, কয়েকদিন ধরে ওয়েদার এত খারাপ। বিরস নিলাম, ভত বিরস, বিসমিল্লাহ। বের হয়ে আসলাম। আজকে অনেক দেরি হয়ে গেছে, 9:30টার বেশি বাজে। ভাবিদের সাথে কথা বললাম দাঁড়ায় যে স্কুলের সামনে, তখনই রেড হয়ে গেছে। পরে চিন্তা করলাম না এক কাপ কফি খেয়েই যাই, আবার একটু রান্না বান্নাও আছে। আমি তো চলে আসছি, এই যে আস্তে আস্তে একেবারে উপরে উঠে গেছি। কিন্তু আজকে একটা সমস্যা যে চাবি নেই। স্নেহার দোনোটা চাবি নিয়ে গেছে ভুলেই। ওর ব্যাগে একটা ছিল, আরেকটা বের হওয়ার সময় মানে টেবিল উপরে পাইছে, পকেটে করে নিয়ে গেছে। পরে তো আমি চাবি পাই না, পরে ফোন করছে আর কাম্মু আমার কাছে আজকে দোনোটা। পরে ওর বাবা যখন বের হয়েছে, আজকে এটা খোলা রেখেই বের হয়েছিল। আজকে আমার এইভাবেই থাকতে হবে। ওর বাবা দুপুরে চলে আসবে, আজকে আর ভাত নিব না, ওই চলে আসবে। তো আমি তো বাসায় চলে আসছি, এসে এক চিকেনটা আগে ভিজায় রাখলাম। আর এখানে দুপুরের আয়োজন শুরু করে দিয়েছি। এই যে ফুলকপি, আলু, টমেটো, ফুলকপির ডাঁটাগুলা দিয়ে রুই মাছ রান্না করব। আর এই চুলাতে ভাত বসায় দিলাম। তো আজকে দুপুরে রান্না বান্না একেবারে সিম্পল। তো এই রান্নাটা হয়ে গেলে আমি একটু হালুয়া করব, সুজির হালুয়া। তো এখানে এই যে আমি একটু বাদাম ভিজায় রাখলাম, এটা ধুয়ে পরিষ্কার করে নিব। তো এইদিকে আমার সুজির হালুয়াটা করব, তো যে কারণে বাদাম, কিশমিশ সব কিছু একটু ভাজতেছি আগে দিয়ে।
সম্পূর্ণ হালুয়াটা হবে ঘির উপরে। এটা ঘি দিয়ে একটু ভাজতেছি, এখন নামায় ফেলবো। আর এই চুলাতে এই যে তরকারি হইতেছে। ওয়েদারটা একটু ভাল লাগতেছে, একটু ফর্সা হয়ে আসতেছে আকাশটা। সকাল থেকে দম ধরেছিল, হালকা গুঁড়া গুঁড়া বৃষ্টিও পড়ছে। এখন দেখলাম যে না, ওয়েদারটা একটু ফর্সা হয়ে আসতেছে। আর এদিকে এই যে সুজির হালুয়াও হয়ে গেছে, সেট করতে দিলাম, এটা ঠান্ডা হলে পিস করব। আর এইদিকে পাকের ঘরের অবস্থা, এগুলি পরিষ্কার করব। আর এই যে দুপুরের রান্নাবান্নাও কমপ্লিট। রুই মাছ দিয়ে ফুলকপি আলু টমেটো ঝোল করেছি। আর এখন একটা ভর্তা করব, শুটকির ভর্তা করব, বাস। এইদিকে শুটকির ভর্তা বানাবো। এখন গিয়ে দেখি আমার শুকনো মরিচ নাই, যে কেন ভর্তাটা আর বানানো হলো না। তো চিন্তা করলাম একটু ডাইরের বড়া করি। ডাইরের বড়া দিয়ে ভাত খেতে কিন্তু অনেক ভালো লাগে, গরম গরম ভাত। তো এখন তো বাজে আমার এখানে 11টা, 1 ঘন্টা ডালটা ভিজিয়ে রাখবো, তারপরে ব্লেন্ড করে ডাইরের বড়া করবো, মুসুর ডালের বড়া। তো ওইদিকে তো রান্না বান্না কমপ্লিট, এতক্ষণ একটু রেস্ট নিছিলাম। এখন এসে এই যে সুজির হালুয়াটা পিস করে রাখলাম, অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ। খাইলাম যে, এই যে বক্সে করে রেখে দিলাম। আর ওইদিকে এই যে এখন ডাইরের বড়াটা বানায় নিব। 12:30 বাজে, সেই যে 11টায় ভিজাইছি, একটু ঝরতে দিলাম। এখন এটা এই যে এখানে প্রিন্ট করে নিব। এই যে বড়া ভাজা হয়ে গেছে এক পাট, এক ধাপ। আলহামদুলিল্লাহ এত মজা হয়েছে আর মোচমোচ করতেছে। আর ওর বাবা আসবে না, মাত্র ফোনে বললো। সে তো বলে যে আমি রাত্রে খাবো, তোমার আসতে হবে না। রাত্রে তো ভাত খায় না, দুপুরে যে খাবারটা ভাতের। তো চিন্তা করলাম আচ্ছা ঠিক আছে, আমি তো আজকে আনতে যাবো 3:30টার দিকে, আমি 2টার দিকে নেমে তারপরে তোমার খাবারটা দিয়ে তারপর চলে যাব, তোর এই খাবারটা দিয়ে আসি। এই যে এখানে ভাতও বেড়ে ফেলছি, এখানে বড়া দিয়ে দিব। তরকারিটা একটু গরম দিচ্ছি মাছের, এটা গরম হলে তারপর ওর জন্য বক্সে বেড়ে ফেলবো। যে ঠান্ডা, এর মধ্যে যদি ঠান্ডা তরকারি খায়, তো চিন্তা করলাম একটু গরম গরম সব ভইরা নিই। এই যে বড়াও হয়ে গেছে, ওর জন্য নিয়ে নিব। আর স্নেহাও চলে আসতেছে, ও খায়া নিবে নি ওরটা। আর আয়াতকে নিয়ে আমি ডাইরেক্ট উপরে উঠে যাব। আমি খাবার নিয়ে চলে আসছি। আজকে আবার পরিতে নিতে হয়েছে, কারণ যে ব্যাগ দিয়ে প্রতিদিন ওর জন্য খাবার নেই বক্স দিয়ে, সেগুলি কালকে সে শপে রেখে চলে আসছে। আজকে ভাত বাড়বো গিয়ে দেখি তার রেগুলার যে বক্স দিয়ে নেই সেগুলা নাই। পরে ফোন দিছি আর বলছে হ্যাঁ এগুলি শপে, যে কারণে অন্য কিছু দিয়ে আজকে নিলাম। আর ওই যে 3 নাম্বার বাস আসতেছে, আসলে চলে যাব। আমি নাইমা গেলাম, স্নেহাও চলে আসতেছে বাসায়। ওর খাবার দিয়ে তারপর আমি চলে যাব আয়াতকে আনতে।
তো এদিকে তো খাবার নিয়ে চলে আসছি, আসার পরে ও আবার নামাজ পড়লো, এখন ওকে খাবার দিলাম 2:30 বাজে। খাবার শেষ করছে আর মনে হয়েছে যে আমি তো একটু ভিডিও করি নাই, তারপরে ভিডিও করলাম। তো এই যে আলহামদুলিল্লাহ আজকে দুপুরের মেনুতে ছিল রুই মাছ রান্না করেছি ফুলকপি আলু টমেটো দিয়ে, আর করেছি ডালের বড়া, আর বেশি কিছু করিনি। আর বিকালে তো গিয়ে করবো সুজির হালুয়া তো করে রেখে এসেছি। প্রথম ভাবছিলাম যে ওরা চিকেন মানে ভুনা খাবে, পরে স্নেহা বললাম না ফাইনালি ওরা ডিসিশন দিছে ওরা চিকেন বিরিয়ানি খাবে। তো বিকালে গিয়ে বাসায় ওদের জন্য চিকেন বিরিয়ানি করব, আর কি করা যায় দেখি।
আমি চলে আসছি, ওর বাবার খাওয়া দাওয়া কমপ্লিট, 3টা বাজে। ব্যাগ ট্যাগ নিয়ে আসছি, এই যে সব কিছু। গতকালকের বক্সও এখানে, সে বাসায় নিতে ভুলে গেছিল। তো এগুলি নিয়ে পরিষ্কার করে রাখবো, আয়াতকে নিয়ে একবারে বাসায় চলে যাব। তো এই যে স্নেহা চলে গেছে বাসায়। মেয়েটাকে বললাম তুই খা, কয়টা ভাত খা না। আমার মেয়েটা ইদানিং ভাত খুব কম খায়, মানে একেবারে আজকে 2 দিন হয়েছে ভাত খায় না। গতকালকেও ভাত খায়নি, এর আগেও ভাত খায়নি। আজকে বলছি তোর প্রিয় রুই মাছ রান্না করছি ফুলকপি দিয়ে, তুই খা। না মা আমি খাবো না, মাছটা খাই আর তরকারি খাই। আচ্ছা, আয়াতের স্কুলের সামনে চলে আসছি বাস দিয়ে। আর 15 মিনিট আছে ওর ছুটি হইতে। 15 মিনিট এখন একটু বসে থাকি, কি করব, ওয়েদারটাও এরকম।
তো এদিকে আলহামদুলিল্লাহ আয়াতকে নিয়ে বাসায় চলে আসলাম। আমার ছেলে স্কুল থেকে বের হয়েই বলতাছে যে আম্মু কি রান্না করছো? যখন বলছি মাছ রান্না করছি, তখন বললো যে বিকালে কি রান্না করবা? বিকালে চিকেন বিরিয়ানি করব। তখন আমার ছেলের উত্তর আসছে আচ্ছা ঠিক আছে আমি বিকেলেই খাবো। ওদের জন্য একদিনও মাছ রান্না করে খেতে পারি না। আমি আর আমার হাজব্যান্ড যাই মাছ খাই তখন ওদের জন্য মাংস রান্না করতে হয়। তো এই যে সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ এখন বাসায় চলে যাচ্ছি। তো অনেক দিন পরে আমি আমার একটা ইউটিউবে ব্লগ শেয়ার করলাম আপনাদের সাথে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করে জানাবেন। আর সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।